শরতাসে দুর্বা খাসে শিশির হাসির ঠিক রোদের শোনা যায় না গোনা ঝরল চারিদিক খুশির গাড়ি দিচ্ছে পারি ও ঝিক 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 দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আসনি শরৎ আসে ধীর বাতাসে শিউলি ঝরে ঝুর নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর নদীর পাশে কাশের রাশে কি উল্লাসের সুর বুকের মাঝে বাজে কুরকুর চতুর পাশে শুনছে কিসের ডাক চিত্ত চাতাল নিত্য নাচে হৃদয়ে হতবা মত্ত মাতাল উথাল পাথাল তাক থিনাধিন তাক প্রাণীর পাতায় খুশির খাতায় মনকে মাতায় ঢাক শরৎ আসে কি উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল পাখনা মেলে বেড়ায় খেলে পের চাপতির দল বাঁচলো কাঁসুর সাজল আসর চল রে সবাই চল মন চায় চাই বন বাগি চায় নামবে খুশির ঢল শরৎ আসে কি বিশ্বাসে আনবে সুখের রেশ দেখব কবে এমন হবে হাসছে সবাই বেশ গরিব দুঃখী সবচেয়ে সুখী দুঃখ কষ্ট শেষ কান্না ফুলে দুহাত তুলে নাচবে সারা দেশ